মুহাম্মদ তুমি ওগো খুদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। মুহাম্মদ তুমি ওগো খুদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। এসেছিলেন তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খুদার বাণী কোরআন জেহাতে। নবী পড়ো ওগো নবীজি দয়াময়, দয়া করো মোরে, শাফাআত করো গো সাথে নিয়ে মোরে। ওগো নবীজি তোমার আল্লাহ ইয়া আল্লাহ, আল্লাহ তোমার আমি একরাম লোকে মহব্বত দেখাইয়া ব্যাংকে যদি সাততলা বিল্ডিং স্থান পায়, আমরা এমন আমল নাই আল্লাহ। ফজরে এককার আল্লাহ তোমার তজল্লির সময় খুঁজিয়ার তোমার আল্লাহ নেক বন্দা যারা ওলি আল্লাহ ইসলাম আল্লাহ মুনিব রব্বুল আলামিন, তারা জিন্দেগি পড়িলে পাওয়া যায়। আল্লাহ তোমার বন্দা একটাও চিন্তা আসলো মৌতের সময় কি কলিমা নসিব হবে। ওগো নবীজি দয়াময়, দয়া কর মোরে, শাফাআত করো গো সাথে নিয়ে মুরে। আমরা থাকি হিন্দুস্তানে, আপনি মদিনাতে, কেমনে হবে দেখা মুদে প্রিয় নবীজির সাথে। মুহাম্মদ তুমি ওগো খুদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। ফুল কি सितारा मदीने मेरा का
সুবহানাল্লাহ।
आंखों से दिखा दो नूर की सितारा। रखा मैंने दिल से
আল্লাহু আকবার,
लगा कर मदीना दीवाना हूँ मैं जो मुहब्बत में उनकी फुल की सितारा। বাবাজি ওয়াজ সারা রাত হুনছু ওই সময় খান্দ কাল কিয়ামতের দিন হাসরের ময়দান মায়ার নবীজির সাহাবা ইকরাম উঠলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো কিয়ামত কোন দিন আপনার কায়েম হবে, শুরু হবে?
আল্লাহু আকবার।
মায়ার নবীজি ফরমান, ও আমার সাহাবী, কিয়ামত সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞাসা করছো, ও আমার সাহাবী তুমি কি কিয়ামত সম্পর্কে তৈয়ারি করে নিয়েছো? মায়ার নবীজির সাহাবী ফরমান, সাহাবায়ে কেরাম ফরমায়, নবীজি একটা কথায় নবীজির যুগ আমরা বড় শান্তি দিত, কোন কথায় শুনিয়া নেই, কোন কথায় নবীজির সাহাবায়ে কেরাম দিল তারা শান্তি পাইতা। নামাজ রোজা হজ যাকাত কোন জিনিসে এত শান্তি দিত না, একটা জিনিসে নবীজির এত মায়ার সাহাবী অকলের, নবীজির মায়ার সাহাবী অকলের শান্তি দিত কোন জিনিসে? ও হাদিস শরীফের মফহুম কইতাম সাইয়া, মায়ার নবীজি সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করেন, নবীজি গো কোন জিনিসে কোন সময় আপনার কিয়ামত কায়েম হইব? নবীজি ফরমায়, ও সাহাবী, কিয়ামত সম্পর্কে, কিয়ামতের ব্যাপারে, কিয়ামত বিষয় আপনার যে হইতো জিজ্ঞাসা করতায়, কিয়ামতের তৈয়ারি করিলেই শুনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কোনো তৈয়ারি করতাম পারছি না। এমন নামাজ নাই, খারাপ হইতরা তো, খারাপ হইতরা, আয় হায় খারাপ হইতরা, যারা বেহেশতি তারা হইতরা।
সাহাবী হল
সাড়ে চোদ্দশো বছর বাবদ ডিজিটাল জমানার আমরা উন্নতি এখন সুদ ঘুষের নিন্দিত বন্দিত, আইল কিনাইয়া লন্ডিত বন্দিত, বেনামাজি হইয়া ঘুরিয়া, এরপরেও মরণের চিন্তা নাই, হাসর মিজানের চিন্তা নাই, তারপরেও আপনার কোনো আমরা চিন্তা নাই, এত গুণাগার হওয়ার সত্ত্বেও। কিন্তু যারা বেহেশতি সাহাবী তারা ওই যুগ নবীজির ফরমাইতরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৈয়ারি তো এমন কোনটা করছি না, না নামাজ আছে ছুটিতাম, না এমন যাকাত আছে ছুটিতাম, না আপনার রোজা আছে ছুটিতাম। নবীজি গো, ও মায়ার নবীজি, উম্মতি উম্মতি খনেওয়ালা নবীজি গো, আপনার লগে আর আপনার আল্লাহর লগে আমরার মায়া আছে। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
নারায়ে রিসালাত, হযরত মাওলানা Qari Riazul Hussain Sadi সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবীজি সাহাবা একরাম মুখলে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ছুটিবার কোনো লাইন দেখিয়ার না, তাইয়ারি কোনটা নাই, তবে আপনার লগে মানে খার লগে নবীজির লগে সাহাবী কইতরা, আর নবীজি গো আপনার আল্লাহর লগে আমরা মায়া আছে। নবীজি উত্তর শুনিয়া ফরমাইছ, ও সাহাবী, যার লগে যার দুনিয়া থাকতে মায়া আছে তার লগে তার হাশর হইব। সাহাবা কেরাম এই হাদিস শরীফ নবীজির জবাব শুনিয়া কইতরা, নামাজ রোজা হজ যাকাত কোনো আমল করিয়া বের করে কোনো গ্যারান্টি নাই, কোনো শান্তি আমরা এমন পাইতাম না। মায়ার নবীজির ও উত্তরে ওলা শান্তি দিত যে নবীজি ফরমাইছ, যার লগে যার মহব্বত আছে তার লগে তো হাশর হইব। আমরা সাহাবা কেরাম মহব্বত তো নবীজির লগে আছে, আমরা আশাবাদী নবীজির লগে আমরা হাসর হইব, তার মানে আমরা জান্নাতি হইব। সুবহানাল্লাহ। আমরা আশাবাদী সেই সাহাবা কেরাম অনুসরণ করি আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আছি। আমরা নবীজির গুণগান গাই, নবীজির জিকির আজকার করি, নবীজির দুরূদ শরীফ পড়ি, নবীজির আমরা মহব্বত করি, তাজিমে আমরা সালাম জানাই। নবীজির লগে আমরা মহব্বত আছে, আমরাও আশাবাদী। আল্লাহ খাল কিয়ামতের দিন আমরা আল্লাহ গুনাহ চাইও না, আল্লাহ আমরা নামাজ বলছি রোজা এই দিকে আপনার চাইলে দেখা, আল্লাহ আমরা আমলের দিকে চাইলে আপনার মায়া লাগতো না। আল্লাহ আমরা গুনাহগার আপনার দিল, আপনার হাবিবর লগে আমরা মায়া আছে, আল্লাহ আপনার লগে আমরা মায়া আছে, আল্লাহ আপনার হাবিবর লগে, আল্লাহ আপনার হাবিবর শাফাতে কুবরা আমরা আউয়াল ওয়াক্ত নসিব করি হোক, আল্লাহুম্মা আমিন।